রান্নার যেসব ভুল ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। ক্যান্সারের নাম শুনলে আঁতকে ওঠেন সবাই। এটি একটি প্রাণঘাতী রোগ। বেশিরভাগ মানুষই মনে করেন শুধু ধূমপান এবং মদ পান করলেই যেন ক্যান্সারের ঝুঁকি বাড়ে। তবে ধারণাটি সম্পূর্ণরূপেই সঠিক নয়। বরং ধূমপানের পাশাপাশি খাবার তৈরির সময় অনেক বেশি সচেতন থাকতে হয়। বিশেষ করে রান্না করার সময় এমন কিছু অভ্যাস রয়েছে যেগুলো ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। অনেকে তাওয়ার বদলে সরাসরি গ্যাসের আগুনে রুটি সেঁকে নেন। এতে রুটি দ্রুত ফুললেও আগুনের সরাসরি তাপে অ্যাক্রিলামাইড নামে একটি ক্ষতিকর রাসায়নিক তৈরি হয়, যা ক্যান্সার সহ নানা জটিল রোগের কারণ হতে পারে। তেলে কিছু ভাজার পরে বাকি তেল ফেলে দিতে মায়া লাগারই কথা, কিন্তু একই তেল যদি বারবার রান্না করেন তাহলে দেখা দিতে পারে ক্যান্সারের ঝুঁকি। তেল বারবার গরম করলে এটি তার গঠন হারাতে শুরু করে এবং এতে ট্রান্স ফ্যাট এবং ফ্রি র্যাডিক্যালের মতো ক্ষতিকারক রাসায়নিক তৈরি হয়। সেই তেলে তৈরি খাবার খেলে তার হৃদরোগের কারণ হতে পারে। অনেকেই তাড়াহুড়ো করে ডাল এবং শস্যদানা সঠিকভাবে না ধুয়ে এবং ভিজিয়ে না রেখে কুকারে রেখে রান্না করেন। যদিও এই অভ্যাসটি মোটেও ঠিক নয়। ডাল এবং শস্যদানায় ফাইটিক অ্যাসিডের মতো অ্যান্টিনিউট্রিয়েন্ট থাকে, যা জিঙ্ক, ক্যালসিয়াম এবং আয়রনের মতো খনিজ পদার্থ শরীরে সঠিকভাবে শোষিত হতে দেয় না। তাই এমন পরিস্থিতিতে এগুলো ধুয়ে ভিজিয়ে রাখা খুবই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। শুধু তাই নয়, যদি এগুলো সঠিকভাবে না ধোয়া হয় তাহলে এতে উপস্থিত কীটনাশক আমাদের শরীরে প্রবেশ করতে পারে, যা লিভারের ক্ষতি এমনকি ক্যান্সারের মতো গুরুতর রোগের ঝুঁকি বাড়াতে পারে। অনেকেই সবজির খোসা ফেলে রান্না করেন, অথচ বেশিরভাগ সবজির খোসাতেই থাকে গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান, যা শরীরকে ক্যান্সার সহ নানা রোগ থেকে সুরক্ষা দিতে সাহায্য করে। তাই খোসাসহ খাওয়ার পাশাপাশি সবজি খোসাসহ রান্না করাই শ্রেয়। ফ্রিজে সংরক্ষণ করা আলু খেলে ক্যান্সারের ঝুঁকি বাড়ে। ফ্রিজে থাকাকালীন আলু শর্করায় রূপান্তরিত হয়, যা রান্না করার সময় ক্যান্সার সৃষ্টিকারী অ্যাক্রিলামাইডে পরিণত হয়। তাই আলু ফ্রিজে না রেখে সরাসরি রান্না করুন। আমাদের দেশে চা প্রেমীদের অভাব নেই। এমন পরিস্থিতিতে অনেকে খাবার খাওয়ার পরপরই চা পান করা শুরু করে দেন। তারা বিশ্বাস করেন যে এটি হজম শক্তি উন্নত করে, যদিও এটি স্বাস্থ্যের জন্য খুবই বিপজ্জনক। তাই খাবার খাওয়ার অন্তত 30 থেকে 40 মিনিটের ব্যবধানে সর্বদা চা পান করা উচিত।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ UFT ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।